গরু কেমন খায় এগুলা? খুব খায় না? এ তো পুষ্টিকর, যেহেতু ভুট্টা আছে, চাউলের খুদ আছে, আর কি আছে এখানে?
আমরা আসছিলাম আরো প্রায়
আচ্ছা আচ্ছা। গরু কয়টা আপনার?
আপাতত
মানুষের গরুর দাম ধরে
দাম ধরে পালেন বছরে? আচ্ছা আচ্ছা। বছর শেষে কি করেন, এগুলা বিক্রি করে দেন?
তিনের এক ভাগে।
তিনের এক ভাগ নেন। আচ্ছা আচ্ছা। এরকম কয়টা আছে?
তিনটা।
তিনটা আছে। উপরে সাদা মেঘের ভেলা আর নিচে বসতি গড়েছে কিছু স্বপ্নবাজ মানুষ। সহায় সম্বল না থাকলেও আছে বুক ভরা আশা। নদীর গতি পরিবর্তনের সাথে সাথে ভাগ্য পরিবর্তন হয় এই মানুষগুলোর। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি Bogura জেলার সারিয়াকান্দি উপজেলার দুই নং চরে। অপরূপ সুন্দর একটি চর। আজকে সারাটা দিন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই চরের রূপ বৈচিত্র্য এবং মানুষের সাধারণ জীবন।
এখন তুমি কেটে খাবি লাই।
এটা কি সাইডে সাইডে হাত ই করা নাও না নাকি বে?
এটা শেষ হলি না, কুকুর দিয়া যেতে হবো যাব।
হ্যাঁ,
হ্যাঁ, লাগলো না তো।
শেষ হবো।
কখনো এই চর, আবার কখনো ওই চর। নদীর সাথে তাদের যুদ্ধ যেন জন্ম জন্মান্তরের।
মানে Bogurar ভোটার কিন্তু থাকতেছেন জামালপুরের মধ্যে মাদারগঞ্জ।
জামালপুরের মধ্যে মাদারগঞ্জ, মাদারগঞ্জ এটা ইসলামপুর।
এ পর্যন্ত আমরা আপনারা নদী ভাঙনের শিকার হয়েছিলেন কতবার?
সেটা হিসাব নাই, আমার বয়সে যে আমি নদী ভাঙছি আমার হিসাব নাই।
তারপরও আনুমানিক কতবার হবে?
অনুমানিক নিয়মিত দশ বার বাড়ি ভাঙছি।
বাবু, নাম কি তোমার?
ওয়েদার খুব খারাপ।
আলামিন। আলামিন, কোথায় যাও? কোথায় যাও? আচ্ছা, মায়ের কাছে যাও না? ঠিক আছে, যাও। শত প্রতিকূলতার পরও নদীকে তারা ছেড়ে যায় না, কারণ নদী তাদের জীবন, জীবনই নদী। এই নদীর সাথে তাদের হাজার বছরের সম্পর্ক।
আপনার আপনাদের
এই নৌকাটা কতদিন থেকে বানাইতেছেন? এক সপ্তাহ। কতদিন লাগবে আর? শেষ হয়ে গেছে, আজকে শেষ হবে।
আজকে থেকে শেষ হয়ে গেল, আজকে শেষ হয়ে গেল।
আচ্ছা, এটাই কি মানে নিজেরা চলাচল করবেন না যাত্রী পরিবহন করবেন?
না, নিজের চলাচল করি।
আচ্ছা, আপনাদের খেয়া নৌকার কি?
গরু কয়টা আপনার?
গরু আছে সাত আটটা।
সাত আটটা না?
গরু কোথায় দিছেন আজকে?
গরু ওই আর গরু আছে, আমার জান।
ও, মানে উনি দেখাশোনা করতেছে।
জি।
আচ্ছা, এখন কোথায় যান বিষ দিতে?
মেলা বিষ দেবে যে ঘাস মারে এই যে করছে।
কোথায়? কিসের ক্ষেতে?
এই বন্যার পরে আবাদ করবো তো, আসলে ঘাস মেরে ঘাস মেরে।
ও, ঘাস মেরে ফেলবেন আর কি। আচ্ছা, ঠিক আছে।
তবে
পরিশ্রমী এই মানুষগুলো জানে না কিভাবে বিশ্রাম নিতে হয়। তারা জানে না তাদের জীবনযুদ্ধ কখন শেষ হবে। প্রকৃতির সাথে যুদ্ধ করে করে বহু বছর থেকে এভাবেই চলে আসছে তাদের জীবন।
যাই এরকম শুরু হয়ে গেছে, জীবনে ঠাই বাড়ি করে হাঁটতেছি না।
দুর্গম এই জনপদ Bogura জেলার সারিয়াকান্দি উপজেলায় অবস্থিত। দুর্গম এই চরে নেই কোনো শিক্ষা প্রতিষ্ঠান, নেই কোনো চিকিৎসার ব্যবস্থা, নেই কোনো রাস্তাঘাট।
না, আমাদের হচ্ছে এর আগে আসছিলাম, ওই আপনাদের এখানে আসছিলাম।
এগুলা কি শুধু ইসলামপুরেই বিক্রি করেন নাকি এদিকেও করেন?
মাছ করে।
এদিকে করি বালিজুরি দেই, আপনার মেলান্দহ দেই, মামদপুর দেই।
কঠিন এই কাজটাকে সহজ করে নিয়েছে ইয়াকুব ভাই। বছরের পর বছর থেকে কৃষিকাজের পাশাপাশি সে এই ব্যবসা করে আসছে। নৌকা এবং হাঁটা রাস্তাই এই চরের মানুষের একমাত্র সম্বল। দুই নং চরের মানুষ কৃষিকাজ এবং গবাদি পশু পালন করে জীবন পরিচালনা করে। কখনো কাঠফাটা রোদ, আবার কখনো বৃষ্টি। প্রকৃতির সাথে লড়াই করা এই মানুষগুলোর জীবনে বেশি কিছু চাওয়ার নেই। দুবেলা দুমুঠো ভাত আর একটুখানি মাথা গোঁজার জায়গা, এইটুকু চাওয়াই যেন তাদের জীবনের সব থেকে বড় চাওয়া। চাওয়াটা ছোট হলেও বছরের পর বছর থেকে এইটুকু ইচ্ছা পূরণ করার সাধ্য নেই অনেক পরিবারের। কখনো এই চর, আবার কখনো ওই চর। নদী যখন যেভাবে গতিপথ বদলিয়েছে, তার সাথে সাথে এই মানুষগুলো বসতবাড়ি গড়েছে নদীর চরে। এভাবেই যেন জীবনকে বরণ করে
সালামু আলাইকুম ভাই।
বড় ভাই কোথায় গেছিলেন?
নিয়েছে তারা।
ভাই গরু এক করে গেছিলাম
তাই
গরু কয়টা আপনার?
চোদ্দটা
চোদ্দটা। চলে যাইতেছেন যে?
চলে যে জাল বুনাইলাম তো সীসা না গেলাম, এই জালটা বাড়িতে হয়ে যেত।
ও আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি কি এই চরেই?
এ পর্যন্ত কি মাছ টাছ ধরছিলেন?
হ্যাঁ বাড়ি হয়েছে না, জাল পাতি নেই, এখনো পাঁচ না কেন আই নেই জাল।
আচ্ছা আচ্ছা।
মাছ কেমন এবার নদীতে?
এর নদীতে মাছ কম,
কম। আর একটু পানি বাড়লে বাড়তে পারে না মাছ?
পানি বাড়লে মাছ হবেই এখন কম।
এখন কম।
সবুজ এই প্রান্তরে গবাদি পশু পালন করে স্বপ্ন বুনছে কিছু স্বপ্নবাজ মানুষ। সবুজ ঘাসে স্বপ্ন দেখছে নতুন কিছু করার। চলুন আমরা এমনই এক স্বপ্নবাজ তরুণের সাথে কথা বলি, যার মূল পেশা গবাদি পশু পালন।
গরু কয়টা তোমার?
আটটা।
সাতটা।
হুম।
আচ্ছা আচ্ছা, এখানে তোমার ষাঁড় গরু কয়টা?
একটু আছে।
আর দামড়া গরু?
দাঁড়া একটু।
যে ষাঁড় গরু সে দামড়া গরু না? গাভী কয়টা তোমার?
গরু
তিনটা আছে।
বাছুর নাই?
বাসের দুটো।
বাছুর দুইটা। তাহলে দুধ কত লিটার দেয় দুই দুইটে?
পানি না।
জানো না?
বাছুরেই খা।
পড়াশোনা করছো তুমি?
না।
কেন এমনি স্কুলে যাও নাই কখনো?
গেছিলাম।
দুইটা না?
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়? এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এই পাশে।
তাহলে আপনার বাড়িটা কি Bogura র মধ্যে পড়ছে না মাদারগঞ্জের মধ্যে?
আর বাড়িটা বর্তমান Bogura র ভিতরে। এটা আপনার দুই নম্বর চর ধরে। এটা এটা এই যে মেন মানিকদের চর আছিল তো, মানে কিছুটা ভেঙে আছে গা।
আপনাদের এই এলাকার মানুষজন এমনিতে কেমন আছে সব মিলায়?
এমনিতে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছে।
ভালোই আছে।
তার ভিতরে নদীর মানে অত পরিস্থিতি মানে খারাপ নাই, নদীর পরিস্থিতি খারাপ হয়েছে ওই পাশে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি আর্জেন্টিনা সাপোর্ট করেন?
আমি বর্তমান কোনো দলই মানে সাপোর্ট করি না।
গেঞ্জি পরে আছেন যে।
গেঞ্জি পরে আছে স্বাভাবিক, গেঞ্জি পরে আছে মানে কাজ কাম করি তো এই জন্য মানে গেঞ্জি কাটে আছে।
আচ্ছা, মজা করলাম। আপনার গরু কি দুইটাই ষাঁড় গরু নাকি
না, একটা হচ্ছে দামড়া আর একটা হচ্ছে বহন গরু।
বগন গরু? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
প্রিয় বন্ধুরা, এবার ফেরার পালা। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো চরে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।